যে রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই একজন মহিলা, সেই রাজ্যেই বারংবার ধর্ষণের অভিযোগ। গোটা দেশের কাছে বাংলার পরিচয়টা ঠিক কোন জায়গায় গিয়ে পড়ছে বুঝতে পারছেন তো? বাংলায় একটা প্রবাদ আছে জানেন তো, লজ্জা ঘেন্না ভয় তিন থাকতে নয়। আজ বাংলাকে ঠিক এই তকমাই পাইয়ে দিতে বসেছেন বাংলার অগ্নিকন্যা। সম্প্রতি দুর্গাপুরের গণধর্ষণ কাণ্ডে তিনি নির্যাতিতাকেই দায়ী করেছেন। তিনি ধর্ষকের ওপর প্রশ্ন না তুলে প্রশ্ন তুলেছেন কার ওপর? নির্যাতিতার ওপর। আরজিকরের পর কসবার ল কলেজ, এরপর দুর্গাপুরের মেডিকেল কলেজ। প্রশ্ন উঠছে বাংলায় মেয়েদের সুরক্ষা কোথায়? ভাবতে অবাক লাগে, এই সরকারের নামেই আবার তকমা রয়েছে, মা মাটি মানুষের সরকার। আরজিকরের ঘটনার এক বছর পার হতে না হতেই দুর্গাপুরের মেডিকেল কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রীকে গণধর্ষণের অভিযোগ উঠে এলো। ইতিমধ্যে পাঁচজন অভিযুক্তকে গ্রেপ্তার করেছে পুলিশ। গত দশই অক্টোবর রাত আটটা নাগাদ আইকিউ সিটি Durgapur medical college-এর দ্বিতীয় বর্ষের এক ছাত্রী তার এক বন্ধুর সঙ্গে রাতের খাবার কিনতে বের হয়। এরপর কলেজের গেট পার করতেই কিছু লোকজন তাদের ঘেরাও করে মোবাইল ফোন কেড়ে নেয় এবং ওই ছাত্রীকে টানতে টানতে কলেজ থেকে এক কিলোমিটার দূরের একটি জঙ্গলে নিয়ে যায়। এরপর তার সঙ্গে থাকা তার সেই বন্ধু তাকে ফেলে সেখান থেকে পালিয়ে যায়, আর কাউকে কিচ্ছু জানায় না সে। তাই এই ঘটনার পর সেই ব্যক্তিকেও পুলিশের হেফাজতে রাখা হয়েছে। দশই অক্টোবর ওই ছাত্রীটিকে ওই জঙ্গলের মধ্যে গণধর্ষণ করা হয়। ঘটনাটি ঘটেছে রাত আটটা থেকে আটটা পঁয়তাল্লিশের মধ্যে। এমনকি নির্যাতিতাকে খুনের হুমকিও দেওয়া হয়। এই ঘটনায় ইতিমধ্যেই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়েছে, যেমনটা আপনাদেরকে জানালাম। জানা যাচ্ছে কলেজ সংলগ্ন এলাকায় ছিল না কোনো সিসিটিভি, ফলে সেখানকার প্রশাসনিক নিরাপত্তা নিয়েও উঠছে নানান প্রশ্ন। এই ঘটনার পর নির্যাতিতার শারীরিক ও মানসিক অবস্থা এই মুহূর্তে সংকটজনক। এবার একটা বিষয় লক্ষ্য করে দেখুন, তদন্ত মারফত এই পুরো ঘটনাটা রাত আটটা থেকে আটটা পঁয়তাল্লিশ নাগাদ হয়েছে বলে জানা গেছে, কিন্তু বহু নিউজ চ্যানেলগুলো এটাকে রাত সাড়ে বারোটার ঘটনা বলে দাবি করছে। এমনকি রাজ্যের মুখ্যমন্ত্রীও সেই একই দাবি করছেন, যেটা সত্যতা যাচাই করতে হলে প্রথমে এই ভিডিওটি দেখুন আপনারা।
স্টুডেন্ট আজ গতকাল রাতে খুব আনফর্চুনেট একটি ইনসিডেন্টে জড়িয়ে পড়ে। মেল একটি মেল স্টুডেন্ট এবং একজন ফিমেল স্টুডেন্ট, দুজনেই সেকেন্ড ইয়ারের, ফার্স্ট ইয়ার থেকে এবার সেকেন্ড ইয়ারে উঠবে, পরীক্ষা দিচ্ছে। এরা দুজনেই সাইন করে সেভেন ফিফটি এইট নাগাদ ক্যাম্পাসের বাইরে চলে যায়।
She was studying in a private medical college. So all the private medical college, whose responsibility? How they came out in the night at twelve thirty? Especially the girl child at night time.
They should not be allowed to come out in the outside.
College প্রশাসন যেখানে নিজেরাই দাবি করছেন যে ঘটনাটা এক্স্যাক্ট ঠিক কোন সময় ঘটেছে, সেখানে মুখ্যমন্ত্রীর এমন দাবি আদৌ কতটা যুক্তিযুক্ত? সুতরাং বুঝতেই পারছেন যে এই ধরনের ঘটনার পর আমাদের মহিলা মুখ্যমন্ত্রী ঠিক কতটা সংবেদনশীল। ও হ্যাঁ, তার তো আবার একটা রেকর্ড আছে যে যখনই বাংলায় এই ধরনের কোনো ঘটনা ঘটে তিনি অপরাধীদের দোষ দেওয়ার আগেই নির্যাতিতার ঘাড়ে দোষ দিয়ে দেন খুব সুন্দরভাবে। যেমন দু হাজার এগারো সালের Park Street ধর্ষণ কাণ্ডে তিনি মন্তব্য করেছিলেন এটা একটা সাজানো ঘটনা, যেখানে নির্যাতিতার চরিত্রেই আঙুল তুলেছিলেন তিনি। এরপর দু হাজার তেরো সালে Kamduni ধর্ষণ কাণ্ডেও তিনি রেপ কেসকে নর্মালাইজ করেছিলেন। তার মতে সমাজ এখন উন্মুক্ত, তাই এরকম ধর্ষণের ঘটনা বেড়ে চলেছে। এরকম কুমন্তব্য তিনি হাঁসখালি রেপ কেসের সময়ও বলেছিলেন। বাংলায় বারবার এই ধরনের ঘটনা ঘটার পর এই বাংলায় নারী নিরাপত্তা নিয়ে উঠছে প্রশ্ন। দিনের পর দিন বাংলায় এই ধরনের ঘটনা আটকানোয় সরকার ও প্রশাসন আদৌ ঠিক কি কি ভূমিকা পালন করেছে সেই নিয়েও উঠছে প্রশ্ন। সেই সাথে এই ধরনের ঘৃণ্যযোগ্য ঘটনার পর মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে সারা দেশ জুড়ে ফের বিতর্ক শুরু হয়েছে। দুর্গাপুরের ঘটনার খবর সামনে আসার পর প্রতিবারের মতোই আমাদের মাননীয় প্রশ্ন ছুড়েছে নির্যাতিতার দিকেই যে রাত সাড়ে বারোটার সময় কেন ছাত্রীটি বাইরে ছিল। ভাবুন, যিনি রাজ্যের মুখ্যমন্ত্রী, যিনি রাজ্যের পুলিশ মন্ত্রী, তার মুখ থেকে এই ধরনের মন্তব্যই কি আশা করি আমরা? অনেকের মতে তিনি হয়তো মহিলা সুরক্ষার কথা ভেবেই এমন কথা বলেছেন। আচ্ছা, যদি ধরেও নিই যে তিনি একজন অভিভাবক হিসেবে এই কথা বলেছেন, কিন্তু তিনি তো কারোর অভিভাবক নয়, তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই সাথে পুলিশ মন্ত্রীও। তার কি অধিকার আছে যে একজন মহিলা কোন সময় কখন কোথায় যাবেন তার নির্ধারণ করে দেওয়া? আপনি আপনার পদমর্যাদা আগে রক্ষা করে চলুন। আপনার পদ অনুযায়ী আপনি কি আপনার রাজ্যকে যথাযথভাবে নিরাপত্তা দিতে পারছেন? সেই সাথে উনি দায় এড়াতে এটাও বলেছেন যে যেহেতু ঘটনাটা ঘটেছে একটা প্রাইভেট কলেজে, তাই সেটার সম্পূর্ণ দায় ওই কলেজেরই, সরকারের নয়। আচ্ছা মাননীয়া, ওই কলেজটা কি আপনার রাজ্যের বাইরে যে আপনি এইভাবে দায় সেরে ফেলতে পারছেন সহজে? বাংলায় এই ধরনের ঘটনায় লজ্জিত হওয়ার আগেই রাজনীতি শুরু হয়ে যায়। বাংলায় আইন শৃঙ্খলার ঘাটতি লুকোতে বিভিন্ন এই ধরনের বিতর্কিত মন্তব্য করে ঘটনার মোড় অন্যদিকে ঘুরিয়ে দেওয়া হয়। এই বিষয় নিয়ে কথা বলতেই হচ্ছে, তার কারণ এই ঘটনা কিন্তু এই প্রথম নয় এবং অন্য কোনো জায়গায়ও নয়, বরং হাসপাতাল, মেডিকেল কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানেই আজকাল এই ধরনের ঘটনা একেবারে খোলামকুচি হয়ে গিয়েছে। তাহলে নারীরা কোথায় সুরক্ষিত বলুন তো?
এরপর তো এই আধুনিক সমাজেও এসে শুনতে হবে মহিলাদের একদমই ঘরের বাইরেই বেরোনো উচিত নয়। অন্যদিকে তৃণমূল কংগ্রেসের সাংসদ মহুয়া মৈত্র দুদিন আগেই ঘটা করে সোশ্যাল মিডিয়ায় একটা প্রতিবাদী ভিডিও বানিয়েছিলেন। সেখানে তিনি তালিবান এম্বাসিতে মহিলা সাংবাদিকদের প্রবেশের নিষেধাজ্ঞা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। তবে আজ তার রাজ্যেই মহিলা ছাত্রীর করুণ পরিণতি নিয়ে তার প্রতিবাদ কোথায়? আবার কয়েক বছর আগেই তিনি সাংবাদিকদেরই দু টাকার সাংবাদিক বলেও অপমান করেছিলেন। ভাবুন এদের হিপোক্রেসিটা ঠিক কোন লেভেলের। অতএব এরপর আবারও যদি এ রাজ্যে এরকম শিক্ষা প্রতিষ্ঠানে রেপ কেসের ঘটনা ঘটে তাহলে অবাক হবেন না। তার কারণ এ রাজ্যের শাসকের প্রতিক্রিয়ায় যদি এই ধরনের হয় তাহলে জ্বর সর্দি কাশির মতোই ধর্ষণও সাধারণ অসুখেই পরিণত হবে। প্রত্যেকবারই যদি অপরাধীকে উপযুক্ত শাস্তি দেওয়ার কথা বলার আগেই মুখ্যমন্ত্রীকে দেখা যায় নির্যাতিতার ঘাড়েই দোষ ফেলতে, তাহলে তো আগামীতে এই ধরনের ঘটনা আরও বেশি করে বৃদ্ধি হওয়ার সম্ভাবনা আপনারা ধরেই নিতে পারেন হতে পারে এই বাংলায়।